নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি তোমাদের কাছে গুড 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 নিউজটা অবশ্যই পৌঁছে গেছে যে হান্ড্রেড পার্সেন্ট যে সত্যি ঘটনাটা আমি বলেছিলাম যে সময় একদম কিন্তু কম, দেখো সেই সময় কিন্তু সত্যিই কম। তো তোমরা আজকে যে নোটিশটা দেখে ফেলেছো পিআরবি ওয়েবসাইটে একদম এসে গেছে যে চার চারটে পরীক্ষায় কিন্তু টেন্টেটিভ ডেট তোমাদের সামনে চলে এসেছে। তো কিন্তু আজকে আমি যেটা তোমাদের সামনে বলবো যে my dear student, একদম কিন্তু সেইভাবে লড়ো, কারণ আমি বলেছি একটাই কথা, ভয়ানক চ্যালেঞ্জ নিতে হবে, শুধু চ্যালেঞ্জ না, ভয়ানক চ্যালেঞ্জ নিতে হবে যে অঙ্ক বলছে তুমি জিতবে। কেন বলছি আমি সেটা কিন্তু একটু পরে তোমাদেরকে ব্যাখ্যা করব। আজকে কিন্তু আজকের দিনটা সত্যিই তোমাদের কাছে খুব আনন্দের দিন এবং আমাদের স্যারেদের কাছেও আনন্দ দিন, কারণ একটা যে আমরা ধোঁয়াশার মধ্যে ছিলাম, প্ল্যানিং করতে পারছিলাম না কে কীভাবে পড়বে, প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদা করে করতে গিয়ে আমাদের যথেষ্ট একটা পরিস্থিতির মধ্যে সম্মুখীন হচ্ছিলাম আমরা। তো আজকের পর থেকে তোমাদের আমি বারবার বলছি সেভেন ডেজ সেভেন ডেজ করে যে প্রি প্ল্যানিং আমরা করেছিলাম রেলের সময়, যেখানে পঞ্চাশ থেকে ষাট জন ছেলে একবারে যেমন চাকরি পেয়েছে, ঠিক তোমাদের ক্ষেত্রেও এটা কিন্তু আমরা করব। তো যারা যারা আমাদের এই ভিডিও দেখছো, আমাদের যে নম্বর দিয়েছে, আমাদের যে অ্যাডভান্স ব্যাচ আছে, অ্যাডভান্স ব্যাচে তোমরা যদি অ্যাডমিশান নিতে চাও তো এই নম্বরে তোমরা কিন্তু ফোন করে নিও। চলো আমি যে মূল কথাটায় আসবো এবার সেই কথাটায় ফিরে যাব। তো বন্ধুরা, সমস্ত পরীক্ষার টেন্টেটিভ ডেট চলে এসেছে। টেন্টেটিভ ডেটস হবে বারো দশ দু হাজার পঁচিশ এসআই পরীক্ষা, কেপিএসআই যেটা আছে পনেরো দশ দু হাজার পঁচিশ, আর যে বহু প্রতীক্ষিত আমাদের এক্সাম পরপর দুটো পরীক্ষায় কিন্তু চলে এসেছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ ডব্লিউবিপি কনস্টেবল, এক দুই দু হাজার ছাব্বিশ কেপি কনস্টেবল। হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা আবার ভাববে যে স্যার এই ডেট এরকম ডেট তো অনেকবার এসছে, আবার চলে যেতে পারে, না, সেটা কিন্তু আলাদা কথা ছিল। এই ডেটের উপরে তোমরা কিন্তু একদম কেউ অন্যরকম কিছু ভেবো না, এই ডেটগুলো কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা ভীষণ ভীষণ রকম প্রবল। তাই কোনো রকম চিন্তাভাবনা না করে শুধু একটাই কাজ হবে, প্রিপারেশান নেওয়া। যেটা বললাম ভয়ঙ্কর চ্যালেঞ্জ তোমাকে নিতে হবে। কেন বলছি? অঙ্ক বলছে তুমি জিতবে, কারণ প্রসঙ্গে আমি যেটা বলবো যে আমি অন্তত মিনিমাম কয়েকশো স্টুডেন্টকে আমরা চিনি বা জানি যারা কিন্তু গতবারের পরীক্ষায় তারা কিন্তু সেই সময় শুরু করেছিল এবং প্রায় কাছাকাছি কাট কাট অফের কাছে পৌঁছে গেছিলে, এবং বহু স্টুডেন্ট ছিল যারা কিন্তু ইন্টারভিউ জাস্ট ফেলিওর হয়েছিল, point two five point one এই সরি এক নম্বর point two five point five জিরোর জন্য তোমার কিন্তু কাট অফ ক্লিয়ার হয়নি। তাই বলবো সেই সব স্টুডেন্টদেরকে বলবো অঙ্ক কষে আগাতে, যাতে কোনোভাবেই ইন্টারভিউয়ের স্কোরের উপর ডিপেন্ড আমি করব না, ন্যূনতম একটা স্কোর ফেলে আমি টপ লেভেলের নাম্বারকে ছাপিয়ে যেতে পারবো। এই প্ল্যানটাকে তোমাকে কিন্তু নিয়ে আগাতে হবে। তাই my dear student, যে চারটে subject math, G K, G I, English, একদম সেইভাবে প্রথম বেসিক ফরম্যাট, তারপর মিডিয়াম, তারপর অ্যাডভান্স, এইভাবে কিন্তু প্রিপারেশানটা নাও। আজকে হয়তো তুমি বুঝতে পারছো স্যার একটু উত্তেজিত হয়ে গেছেন, উত্তেজিত এই কারণেই হচ্ছি কারণ আমরা তোমাদের দিকে আর তাকাতে পারছি না, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে এই অ্যাডভান্স প্রিপারেশান নিয়ে আছো, যাদের লক্ষ্যটা হয়ে গেছে স্যার চাকরি আমাকে নিয়ে যেতেই হবে, তাদের জন্য আমরা কিন্তু বারবার বলছি এমন কিছু না, মাত্র চারটে মাস দেখতে দেখতে কেটে যাবে, বছরের পর বছর কেটে গেছে, আর একবার উঠে পড়ে লাগো এবং সত্যিকারের মোটিভেশান নিয়ে লড়ো। যেটা আমি বারবার বলবো যে কারো সাধ্য নেই তোমাকে ঠেকানোর, একটাই গুণ তোমার দরকার, আর একবার ইচ্ছা শক্তি, আর একবার উঠে পড়ে লাগো এবং তার সাথে সঠিক প্রিপারেশান, কিভাবে কিভাবে মক টেস্ট দেবে, কিভাবে মক টেস্ট নতুন mock test, update mock test নেবে, সেগুলো কিন্তু প্ল্যানিং করে একটু আগাবে। তাই my dear student, বিশাল একটা সুযোগ। হ্যাঁ, ক্যান্ডিডেটও সেরকম আছে, দশ লাখ ক্যান্ডিডেট, সেটা ভয় পেলে হবে না, যারা সত্যিকারের প্রস্তুতি তারাই কিন্তু চাকরিটা পায়। তাই বলবো আমি যে একদম ভয়ঙ্কর রকমের চ্যালেঞ্জ নাও, যে প্রত্যেকটা সাবজেক্টকে ধরে ধরে যে এই টপিকটা আমি এই সপ্তাহের মধ্যে পুরো ফুল শেষ করব, এইভাবে প্রি প্ল্যানিং করে পুরোটা তোমরা কিন্তু আগাও। তো আজকে আরও একবার এই খুশির দিনেও তবু বলছি, যদি কোনো স্টুডেন্টের মনে হয় যে স্যার আপনাদের ওখানে অ্যাডভান্স ব্যাচ এবং ক্র্যাশ কোর্স বা বেসিক ব্যাচ আমি একটু ক্লাস করে তবে ওখানে যাব, সেটা সম্পূর্ণ রেডি থাকবে Gurukul Study Centre Kolkata Garia স্টেশনের কাছে, তোমরা সেইভাবে প্রস্তুতিটা নিতে পারবে। আমাদের এখানে offline class, only offline class, এবং সারাদিন সাড়ে ছ থেকে সাত ঘন্টা আমরা বারো থেকে পনেরো জন টিচার আছি, যারা কিন্তু আলাদা আলাদা সমস্ত সাবজেক্ট ধরে কিন্তু আমরা এটা শেষ করব এবং প্রত্যেক পনেরো দিন অন্তর এটা ফুললি রিভিশন আমরা করব। তো সেইভাবে তোমরা প্রস্তুতিটা নাও, একদম কোনো মনের মধ্যে সব কিছু ঝেড়ে ফেলো, অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক কষ্ট তোমরা পেয়েছো, কিন্তু আর না, এবারে কিন্তু উঠে পড়ে দাঁড়াতে হবে। কারণ একটাই প্রশ্ন আমার কাছে যে ডব্লিউবিপি কিন্তু একটাই পরীক্ষা, কোশ্চেন মডারেট হবে, কাট অফ হাই হবে, এগুলো ধরে নিয়েই কিন্তু আগাতে হবে। তাই তুমি যেই জায়গাটা ভুল করেছো সেই জায়গাটা ভুল করো না। তুমি চার বছর, পাঁচ বছর, ছ বছর ধরে প্রিপারেশান নিয়েছো, কিন্তু সেই কাট অফ দেখছো তুমি তোমার মক টেস্টে সেই সিক্সটি পার্সেন্ট বা fifty five percent, fifty one percent, এই ভুলগুলো করো না। কোথায় ভুল হচ্ছে সেটা রেকটিফাই করো, সেই জায়গাটার উপর জোর দাও বা সেই রকম ক্লাসটার উপর জোর দাও। তাই my dear student, আজকে এ পর্যন্তই। সত্যিকারে খুব ভালো থেকো, ভেরি গুড নাইট। আবার বলছি, প্রি প্ল্যানিং করো, পারলে একটা দিন পড়া বন্ধ করো, কোন কোন জায়গাটা ডিস্টার্ব হচ্ছে সেটাকে ফাইন্ড আউট করো, সেইভাবে প্রিপারেশানটা নাও। যদি কেউ প্রিপারেশান নিতে চাও, আমাদের gurukul Study Centre যে নম্বর দিয়েছি ফোন করে নাও। আমাদের শনিবার বুধবার সম্পূর্ণ আলাদা আলাদাভাবে ক্লাস হয় এখানে, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।